নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো বাড়িতে বজরংবলীর কোন ধরনের ছবি লাগানো উচিত এবং কোন দিকে লাগানো উচিত না। অনেকেই কিন্তু বাড়িতে বাস্তু মেনে ছবি লাগান, বজরংবলীর ছবি লাগান। তো অনেকেই জানেন না ঠিক কোন ধরনের ছবি লাগানো উচিত। বন্ধুরা, আমরা জানি যে বজরংবলী ভক্তি ও বীরত্বের প্রতীক। আর হিন্দু ধর্মে বজরংবলীর পুজো রীতি প্রচলিত আছে। ঘরে অনেকে বজরংবলীর ছবিও টাঙিয়ে রাখেন। আর শাস্ত্রমতে ব্রহ্মচারী হলেন এই আমাদের বজরংবলী, এবং সেই কারণে তার ছবি কিন্তু কখনো শয়নকক্ষে লাগানো উচিত নয়, মানে শোয়ার ঘরে বা রান্নাঘরে এরকম জায়গায় লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুরঘর বা অন্য কোনো পবিত্র স্থানে এই ছবি লাগানো উচিত। আর পবনপুত্র ও রামভক্ত বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলে কিন্তু মনে করা হয়। বজরংবলীকে খুব শীঘ্র প্রসন্ন করা যায়। তার পুজোর উপায়ও কিন্তু খুবই সরল। হনুমান ভক্তির কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মগুলিকে কঠিন মনে করা হয়। বজরংবলীর উপাসনা যত সহজ ততই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি অতি ভালো চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলীর সাধনা করলে জীবনের সমস্ত সংকট দূর হয়ে যায়, মনে সুখ শান্তির বাসা বাঁধে। বজরংবলীর সাধনা করলে বল, বুদ্ধি, বিদ্যা লাভ করা যায়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে এবং নিয়মিত পুজো করা হয়, সেখানে কিন্তু শনিদোষ, পিতৃদোষ বা ভূত পিশাচের কিন্তু কোনো রকম ভয় থাকে না। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো নেগেটিভ মানে কাজ করে, নেগেটিভ নেতিবাচক কোনো শক্তি থাকে, তাহলে বজরংবলীর শক্তি প্রদর্শনের যে ছবি, সেই ছবি লাগান। প্রবেশদ্বারের উপর পঞ্চমুখী হনুমানের ছবিতে লাগাতে পারেন। এখান দিয়ে আপনাদের মেন দরজা, তার উপরে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাবেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়বে। এমন করলে পরিবারে কোনো খারাপ শক্তি বা নেগেটিভ প্রভাব কিন্তু ঢুকতে পারবে না। বন্ধুরা, পঞ্চমুখী হনুমানের ছবির কিন্তু অনেক মাহাত্ম্য আছে। এই ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ধন সম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধি পায়। আবার বাড়ির ভুল দিকে জল স্রোত থাকলে তার কারণে পরিবারে বাস্তুদোষ উৎপন্ন হয়। এই বাস্তুদোষের ফলে পরিবারের শত্রু, বাধা, অসুস্থতা এবং মনোমালিন্য দেখা দেয়। এই দোষ দূর করার জন্য বাড়িতে উত্তম হচ্ছে পঞ্চমুখী হনুমানের ছবি। যারা লাগাবে তারা এই ফলগুলো, ভালো ভালো ফলগুলো পাবেন। সেই জলস্রোতের দিকে দক্ষিণ পশ্চিম দিকে হনুমানের এই ছবি রেখে দিন। বাড়ির যেখানে ডাইনিং, যেখানে সবাই এসে বসে, সেখানে রাম দরবারের ছবি লাগান, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় পঞ্চমুখী হনুমান বা পর্বত তুলে রাখা বজরংবলীর ছবি লাগাতে পারেন, যেখানে আপনাদের ডাইনিং, যেখানে লোকজন এসে বসে সেই জায়গায়।
পর্বত তুলে রাখা এমন ছবি বাড়িতে রাখলে পরিবারের সদস্যদের মধ্যে সাহস, বল, বিশ্বাস এবং দায়িত্বের উন্নতি হয়। এর ফলে ব্যক্তি কোনো পরিস্থিতিকেই ভয় পায় না, কঠিন পরিস্থিতিতেও খুব ছোট মনে করবে এবং শীঘ্র তার সমাধান করে ফেলবেন। এমন ছবি বাড়িতে থাকলে উন্নতি ও সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারবে না। উড়ন্ত হনুমানের ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সাহসের সঞ্চার করে। এর প্রভাবে সাফল্যের পথে এগোতে থাকবেন। এই রাম ভজন করছে এমন ছবি যদি লাগান তাহলে ভক্তি ও বিশ্বাসের সঞ্চার হবে। এই ভক্তি ও বিশ্বাসই হচ্ছে সাফল্যের ভিত্তিপ্রস্তর। বন্ধুরা, এই সমস্ত ছবি আপনাদের অনেক বেশি অর্থনৈতিক দিক বাধা মানে অর্থনৈতিক বাধা বিপত্তিগুলো কাটিয়ে দেবে, ব্যবসা বাণিজ্য উন্নতি করবে, ছেলেমেয়েদের পড়াশুনোর সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি করবে। লাল ধুতি পরা ছবিও কিন্তু রাখতে পারেন, হলুদ ধুতি পরা ছবিও রাখতে পারেন। বজরংবলী আশীর্বাদ করছেন বসে, সেই ধরনের পঞ্চমুখী হনুমানজির ছবি লাগান। ধ্যানরত হনুমানজি সেই ধরনের ছবি লাগান। এগুলো লাগালে কিন্তু সংসারে আর্থিক উন্নতি থেকে শুরু করে রোগ ভোগ সমস্ত কিছু দূর হয়ে যাবে আর আর্থিক উন্নতি ভীষণভাবে হবে। বিশেষ করে বন্ধুরা, বজরংবলীকে সামনে রেখে হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। প্রত্যেক দিন একবার করে হনুমানজির চালিসা পাঠ করুন, দেখবেন যে আপনারা মনের দিক থেকে ভীষণভাবে শান্তি পাবেন এবং সমস্ত বাধা কিন্তু আপনাদের কেটে যাবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।